নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের একটা সিনেমা রিলিজ করেছিল ঠিক এই দিনেই। সিনেমাটার নাম হচ্ছে নবাব, এবং সেখানে আমরা প্রথম শাকিব খান এবং শুভশ্রী এই জুটিটাকে পেয়েছিলাম। এই ছবিটা আমার কিন্তু খুব পছন্দের একটা সিনেমা। এই শাকিব খানের সিনেমাতে একটা ডায়লগ রয়েছে, দেখবেন, সন্ত্রাসবাদীদের না কোনো ধর্ম হয়, না কোনো জাত হয়, না কোনো দেশ হয়, তারা শুধু এটুকু জানে তারা সন্ত্রাসবাদী। এই যে একটা ডায়লগ, মানে জাস্ট কি বলবো, ব্যাপক লেগেছিলো। এবং সত্যি কথা বলছি, মানে শাকিব খানের অনেক সিনেমার যদি আমি টপ টেন লিস্ট করি, সেখানে আমার নবাব সিনেমাটাকে রাখতে হবে, কারণ নবাব সিনেমাটা সত্যিই দারুণ লেগেছিলো। যেমন সিনেমার গান, সেরকমই শুভশ্রী এবং শাকিব খানের মধ্যে একটা সুন্দর কেমিস্ট্রি আমরা দেখতে পেয়েছিলাম। এবং শাকিব খান এবং শুভশ্রীর প্রথম ছবি আপনি দেখলে বুঝতে পারবেন না, এত ভালো পারফরমেন্স ছিল প্রত্যেকের। এবং গানগুলো, ও ডিজে ওই গানটা, বা ধরুন দেবো তোকে দেবো ষোলো আনা, ওই যে গানগুলো, প্রত্যেকটা গান মানে মিউজিক জাস্ট বাম্পার হিট ছিল, বাম্পার হিট ছিল। এবং সেই সময় বলে রাখি, সেই সময় জাজ মাল্টিমিডিয়া এবং আমাদের এসকে মুভিজ দুটো প্রোডাকশান হাউস একসঙ্গে যৌথভাবে ছবি বানাতো এবং তাদেরই প্রোডাকশন হাউস থেকে সিনেমাটা এসেছিলো। এবং সেই সময় বাংলাদেশে রেকর্ড ব্রেকিং ওপেনিং নেয় এই সিনেমাটা, রেকর্ড ব্রেকিং। এবং তার পাশাপাশি ছবিটা সেই সময় সবথেকে হাইপওয়ালা সিনেমা বস টু, যেটাতে আমরা জিৎ এবং শুভশ্রীকে অভিনয় করতে দেখেছিলাম, ওটাতেও শুভশ্রী ছিল। তো সেই ছবির রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছিল এই সিনেমা, মানে সেই সিনেমাটাকে হারিয়েছিল কিন্তু বক্স অফিস রিপোর্টে কিন্তু নবাব। তো নবাব সিনেমাটা শাকিব খানের একটা সেরা পারফরমেন্স বলি, তাকে দেখতে যেরকম লেগেছিলো, তার অ্যাকশন ধরন, তার স্টাইল এবং শুভশ্রী তার কেমিস্ট্রি, তার কমেডিগুলো, তো সব জিনিসগুলো এখানে কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছিল। তো আমার কাছে নবাব সিনেমাটা খুবই পছন্দের একটা সিনেমা। তো আমার কাছে খুব ভালোভাবে গান ছবিটা ওয়ার্ক করেছিল এবং এই ছবিটা আজকে আট বছর হলো পূরণ হচ্ছে। তো এই কারণে ছবিটা নিয়ে আমি কিছু কথা বললাম। এবং সত্যি বলছি, ছবিটা আমি হয়তো সবসময় দেখা হয়ে ওঠে না ছবিটা, বাট ছবিটা যখন আমি এদিক ওদিক ফাঁক ফোকর পাই অবশ্যই দেখি এবং সিনেমাটা সত্যি বলছি ভালো লাগে। সিনেমাটার লাস্টের একটা সিন ছিল, যে সিনটাকে পুরো শাহরুখ খানের বাদশা বলে একটা সিনেমা রয়েছে, সেই সিনেমাটার মতো করে লাস্টের সিনটাকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছিল। তো ওভারঅলে সিনেমাটা কিন্তু ভালো। তো যারা যারা দেখেছেন সিনেমাটা, তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।